আজকের বিশেষ সংবাদ, স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে চক ইসলামপুর বিবেকানন্দ যুব মহামেডান এর উদ্যোগে একটি শোভাযাত্রা। মহামানব বিবেকানন্দকে স্মরণ করে এই শোভাযাত্রায় পা মিলিয়েছেন স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবক অভিভাবিকাগণ। এছাড়াও ছিলেন শিক্ষক। সব মিলিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করেন চক ইসলামপুর বিবেকানন্দ যুব মহামেডান। আগামী প্রজন্মের শিক্ষার্থীদের মধ্যে বিবেকানন্দের স্মৃতিকে ফুটিয়ে রাখার উদ্দেশ্যেই এই শোভাযাত্রা। ইসলামপুর থেকে বিকাশ দেবনাথের রিপোর্ট, ডোমকল এমকেটিভি।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
করেছে, ওতে আমরা সবাই মিলেই আছি, ছোট ছোট ভাই, বড় ভাই, আমার মায়েরা সবাই মিলে আমরা যোগদান করেছি।
এই র্যালি কত বছর ধরে হয়েছে?
দু হাজার নয় সাল থেকে শুরু হয়েছে। এছাড়াও আমাদের একটা না সারদা নারী পাঠচক্রও হয় মায়েদের জন্য।
আপনারা কেমন লাগছে র্যালিতে যোগদান দিয়ে?
হ্যাঁ, ভালো, আমরা তো ভালোই লাগে আমার বলেই তো আসি সব সংসার ছেড়ে, তাই না? ভালো।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডলি গনাই, আমার বাড়ি চক ইসলামপুর। আমি নারী সারদা পাঠচক্রের সঙ্গে যুক্ত।
জন্মদিন উপলক্ষে আমরা প্রতিবারই চক ইসলামপুর বিবেকানন্দ যুব মণ্ডলের পক্ষ থেকে একটা শোভাযাত্রার আয়োজন করি। এরপরে আমাদের অনুষ্ঠান আছে দুপুরে এবং অঙ্কন প্রতিযোগিতা আছে, বিকালবেলায় কবিতা এবং স্বদেশ মন্ত্রের প্রতিযোগিতা আছে। এবং এটা সম্পূর্ণই যুবকদের এবং মায়েদের উদ্বুদ্ধ করার জন্য, গ্রামবাসীদের উদ্বুদ্ধ করার জন্য স্বামীজির এই যে আদর্শ, তার চিন্তাধারা, এগুলো আজকে খুব প্রয়োজন এবং এটাই উপলব্ধি করে চক ইসলামপুর বিবেকানন্দ যুব মণ্ডল প্রতিবারই এটা করতে থাকে।
কত বছর ধরে হয়েছে?
এটা দু হাজার নয় থেকে আমাদের শুরু হয়েছে, এখন প্রতি বছরই হয়। বারোই জানুয়ারি।
দেখলাম আহ, প্রতি ছাত্রছাত্রীরাও আহ, যারা র্যালিতে রা- যোগদান করেছে।
হ্যাঁ, এখানে আমরা ছোটদেরও নিয়েছি, বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরাও আমাদের সঙ্গে আছে, মায়েরাও আছে এবং আমাদের যুবকরাও আছে, সমস্ত রকমের বয়সের মানুষই আছে, গ্রামবাসীরা।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম মনোজ কুমার দাস, আমি এই চক ইসলামপুর বিবেকানন্দ যুব মণ্ডলের একজন সদস্য।